হ্যাঁ সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছে এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তো বা আমরা আজকে পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতম রুমে যায় ঘুমাইতাম এবং যারা জুলাই গণ অভ্যুত্থানের সেই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল আপনারা সাত আটের যে মহিনুর সরকারের যে সে বিমরতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু কিছু যদি ঘটে যায় অথবা যারা ওই এস্টাবলিশমেন্টের সাথে ইনভলভমেন্ট আছে না কিছু যদি ঘটে যায় খালিদ ভাই আপনিও নব্বের গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন সেখানে ছাত্রদের একটি বড় ভূমিকা ছিল সেই ভূমিটাকে কিন্তু দুটি দল চুরি করে নিয়ে গেছিল সেই জনগণের যে ম্যান্ডেটটা ছিল সেটা কিন্তু আমরা আকাঙ্ক্ষা করে আজকেও পাইনি একাত্তরের এই বিচার প্রক্রিয়া আজ পর্যন্ত আজ পর্যন্ত আমরা এখনো বুঝে পাই না জিহাদ বিচার আমরা আজ পর্যন্ত বুঝে পাইনি তাহলে সে আমরা সেই দাবিটা করছি যে নির্বাচন এই বক্তব্যগুলো শুধু একমত জনপ্রতিনিধি এবং বলি শুধু আপনারা তারপরে ইলেকশন দিবেন এরকম দাবি আপনাদের না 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 সেটা আমরা বলছি বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল আমরা রুট চাই যারা শেখ আছে এবং তার গভর্নমেন্টে ডিরেক্টলি যারা খুনের সাথে ইনভলভমেন্ট ছিল আমরা বিচার প্রক্রিয়ার একটি কোন কিছু দেখতে চাই তারপরে হলো নির্বাচনের আলাপগুলো নির্বাচন এবং সংস্কার বা বিচার বিরোধী নয় যারা বিরোধী বানানোর চেষ্টা করছে আমরা তারা দেশকে কথা আপনি বিচার না করি তাহলে এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে যেতে চাই আপনি তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই এই ফেসিস হাসিনার এদের বিচার করবে না আপনাকে এরকম মনে করতে না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি কারণ আমরা গত তিপ্পান্ন বছরে দেখেছি যে কোনো দলে যখন কোন অপরাধ করেছে অন্য দলে যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটা কি আপনারা আওয়ামীগ মুক্তি করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে আপনি কি আপনাকে শুনতে পাচ্ছেন আপনারা কি মানে আওয়ামী কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে এটা কিরকম কথাবার্তা আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আছেন আপনি বেরিসের কাজলকে জিজ্ঞেস করেন গত পনেরো বছরে বিএনপি জামায়াতের বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্তে বাড়াইছেন সামনে আসবে যারা খুনে গুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরও তো বিচারটা দাবি করা হয় না যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সেটা আজকে বিচার পাচ্ছে না যে বিএনপির এখনো পর্যন্ত হলো ভাই অথবা বোন যাদেরকে এখনো পাওয়া যায় না যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে তার জন্য তো বিচার চাচ্ছে না বিএনপি নব্বই বছর অনেকগুলো রাজনৈতিক দল এসেছিল তারা এগুলার কোনো সুস্থ প্রক্রিয়ার গঠন করতে পারেননি নেশন যে জায়গা ছিল সেটা তো একটা বিস্ক্রিমিনিট জায়গায় দিয়েছিল না এবং বিভাজনের রাজনীতিতে গত তিপ্পান্ন বছর ছিল তো সেই জায়গা থেকে আমরা যখন উঠে দাঁড়িয়েছি নতুন ভাবে এই জেনারেশন তরুণ জেনারেশন যা আমরা আর বিভাজনের রাজনীতি চাই না আমরা বৈষম্য বৈষম্যের কোনো একটি সমাজ চাই তখনই যখন রাজনৈতিক দলগুলা দেখতে পাচ্ছে যে তাদের মধ্যে এই ক্রিয়া কার্যকলাপ বিদ্যমান এবং তরুণ প্রজন্ম তাদের সেই ক্রিয়াগুলো বিরোধিতা করছে তখনই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে আমরা সেই জায়গাতে বলে যে আমাদের যারা তরুণ প্রজন্ম বিভিন্ন রাজনৈতিক দল তারা যারা আছে আমাদের মধ্যে একটা ঐক্য রয়েছে আমরা যখন একটা পুলিশের সামনে দাঁড়িয়েছি আমার পাশের জন যখন শহীদ হয়েছে বা আহত হয়েছে আমরা লাশটা রেখে কিন্তু আবার একসাথে গিয়ে আবার পুলিশের সামনে বা শেখ ফেসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম তো ঐক্যটা আমাদের মধ্যে রয়েছে এটা হলো আমাদের কাছে একটা প্র্যাকটিক্যাল ঐক্য ইটস নট অ্যাবাউট দা পলিটিক্যাল পার্টি অ্যালায়েন্স বা কোনো কিছু হবে এবং সেই তরুণ প্রজন্মের বিরুদ্ধে যখন নট অনলি বিএনপি অথবা অন্যান্য রাজনৈতিক দল দাঁড়াচ্ছে সেটাতে স্পষ্টত একটি বিভাজন দেখা যাচ্ছে কারণ আমরা মনে করি যে নতুন যে ব্যবস্থা সেটা আমরা মেনে নিব না আমরা একটি পুরাতন ব্যবস্থাকে আমরা মেনে নেবো আমরা একটা নতুন ব্যবস্থা চাই যেটার মধ্য দিয়ে আমাদের মর্যাদার অবস্থাটা ফিরে আসবে দক্ষিণ এশিয়াতে বাংলাদেশ একটি নতুন জায়গায় অবস্থান করবে দ্বিতীয় যে কোয়েশ্চেনটি আপনি করেছিলেন প্রথমত আমি বলি যে সরকার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে যারা হাসিনা আমলে কাউন্সিলর হয়েছিলেন তাদেরকে একসাথে সবাইকে হলো আহ পদচ্ছুতি বা পদত্যাগ করিয়েছে কিন্তু সেখানে কিছু মানুষ ছিল যারা হলো স্বতন্ত্র ছিল এবং অনেকেই বিএনপির ছিল অনেকে জামায়াতের ছিল যারা সেখানে আমরা মনে করছি যে যারা যাদেরকে পদচ্যুতি করা হয়েছে অনেক মানুষ যারা নির্বাচন অংশগ্রহণ করেছিল আওয়ামী না তারা তাদের সে হয়েছে তারা কিন্তু এখন চেয়ারে নেই তাহলে স্বাধীনত ছিল ব্যক্তি ইমেজ আছে জনগণের সাথে সম্পৃক্ত আছে কিন্তু উনি আর আমার মধ্যে এখন কোনো পার্থক্য আছে পার্থক্য আমি আর পার্থক্য যদি না থাকে আমি আপনাদের বলি পার্থক্য যদি না থাকে দেখেন আপনারা যে আন্দোলন করেছিলেন আন্দোলনে সফল হইছেন আপনারা তার জন্য আমরা সবাই এই আন্দোলনের মধ্যে যে যে এখান থেকে particip আপনারা এটা অংশ গ্রহণ করছিস ইয়াও করছ আপনাদেরকে সাধাশীও দিছি কিন্তু ঘটনা হইতিছে বারবার গত পনেরো বছর ধরে বিএনপি সহ অন্য বিরোধী রাজনৈতিক দলগুলি শেখ হাসিনার অধীনে কোন নির্বাচনে না যাওয়ার জন্য বিশেষ করে ছয় সিটি কর্পোরেশন নির্বাচনের পরে আর কোন নির্বাচনে যাওয়ার জন্য আহ্বান জানাতেছিল তারা বিভিন্ন তাকে চক্রে বিভিন্ন নির্বাচনে গেল সেটা বারবার বলছে কিন্তু আমরা কিন্তু দেখছি এই সিটি কর্পোরেশন নির্বাচনে যারা গেছে আওয়ামী লীগের হোক লীগের বিরোধী দলের হোক তারা আসলে শেখ হাসিনার হাত থেকে শক্তিশালী করছে এটাতে গিয়ে আপনারা যে তাদের সাথে গাছ ছড়া বাঁধতে চাইতেছেন এটা তো একটা কায়েমি স্বার্থবাদিতা ছাড়া আর কিছু দেখি না এবং তা প্রথমত আমরা বলে থাকি যে আপনার যে কোশ্চেনটা করেছেন এটা আমাকে ফুলি অপোজ করে থাকি বিকজ দ্যাট প্রথমত যারা ইলেকশনে গিয়েছিল ডিরেক্টলি যারা আওয়ামী লীগ রয়েছে অনেক মানুষ যারা বিএনপিতে রয়েছে এবং ডক্টর মেয়র শাহাদাত উনি কোন ভিত্তিতে এখন মেয়র হিসেবে রয়েছেন এবং এই যে কাজল ভাইয়া শেখ হাসিনার আমলে কিন্তু ইলেকশন করেছেন রুমিন ফারানা এখন আপু বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন বা বিভিন্ন ফোরামে কথা বলতেছেন তো এরকম কিন্তু অনেকে রয়েছে আমরা গত তিনটি ইলেকশনকে কিন্তু খারিজ দিই যখন আমরা বলেছিলাম গত তিনটি ইলেকশন অবৈধ যেগুলো আমরা মানি না সেখানে কিন্তু বিএনপি বিরোধিতা করেছিল আমরা চুপুর বিষয় বলেছিলাম সেখানে বিএনপি বিরোধিতা করেছিল আমরা একটা নতুন কনস্টিটিউশন বা অভিযাত্রা চেয়েছিলাম সেটাও বিএনপি বিরোধিতা করেছে আমরা কিন্তু সবগুলো বিষয় খারিজ করতে চেয়েছিলাম কিন্তু সেখানে হলো যে বড় বড় রাজনৈতিক দল তারা লিয়াজু কমিটির মাধ্যমে বিভিন্ন ছোট ছোট দলকে আসনে লোভ দেখিয়ে নিয়ে পার্টি অফিসে প্রেস কনফারেন্স এটা ইদানিং ঘটছে পার্টি অফিসে প্রেস কনফারেন্স করে তারা ঘোষণা দিচ্ছে যে চুপ তারা পদত্যাগ চায় না তারা নতুন কনস্টিটিউশন চায় না বা সংবিধানে কোনো পরিবর্তন চায় না তারা গত তিনটি ইলেকশন বা আমি শেষ করি গত তিনটি ইলেকশন গত তিনটি ইলেকশনের বিষয়ে তাদের হলো জনগণের যে চাওয়া সেটার বিরুদ্ধে তারা দাঁড়িয়ে দাঁড়িয়েছিল ঠিক একই সময়ে এসে আমরা হলো গোপনে গোপনে যখন তারা 19 জন মেয়ারের জন্য চিঠি দিচ্ছে ডাক্তার শাহাদাত সেখানে অলরেডি এস্টাবলিশ হয়েছে মেয়ার হিসেবে এবং বিভিন্ন জায়গায় আদালতের মাধ্যমে হলো অনেক ফ্যাসিস্ট খুনি রিজিমের অংশ হলো মেয়াল পৌরসভা বলে মেয়ার বা বিভিন্ন জায়গায় দুঃখ হচ্ছে সেই জায়গা আমরা বলেছি যে যারা তিনটি ইলেকশনে করেছে সেগুলোর মধ্যে যারা হাসিনা ফ্যাসিস্ট রিজিম direkt খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদের কথা বিচারের আওতায় আনতে হবে কিন্তু যারা स्वतंत्र ছিল সেখানে ইলেক্টেড হয়েছে তাদেরকে চেয়ার থেকে সরানো এবং অলরেডি তারা সরিয়ে নেওয়ার জন্য বিভিন্ন ক্রিয়া কার্যকলাপ শুরু করেছে আমরা যখন দেখছি একটা রাজনৈতিক বড় দল থেকে যারা হলো আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস জাতীয়তাবাদী স্লোগান দিয়ে বাংলাদেশের মানুষের উপরে আস্থা আমার মনে হয় যে আত্মপক্ষ ও আপনাদের জেনারেশনের সাথে আমাদের দৃষ্টিবঙ্গী নিয়ে একটা দৃষ্টিবঙ্গীগত একটা পরিবর্তন ঘটেছে যে পরিবর্তনের কারণে আপনারা আমাদের ভাষাগুলো বুঝতে পারছেন না আপনারা আমরা আপনাদের সেই ওল্ড বুঝতে পারছেন না সেকেন্ড যে বিষয়টা বলেছিলেন যে আমরা বলে যে আপনারা গভীর সংকটের দিকে যখন আমরা দাস্তা দัจ ছিল তখন কিন্তু এই রক্তর উপরে দাঁড়িয়ে একটা সরকার গঠন হয়েছিল এবং 2000 শহীদ এবং 50000 মানুষের দ্বারা অঙ্গহানি হয়েছিল আমি তাদের শ্রদ্ধা নিবেদন করতে চাই মানুষগুলো যে রক্ত দিয়েছে অঙ্গহানি হয়েছে তার বিচারটা আপনি কখন করবেন বিচার প্রক্রিয়া নিয়ে বিএনপির থেকে কোনো কোশ্চেন আসে নাই জনগণের কাছে তো এটা প্রশ্ন যে বুকের সন্তানটা হারিয়েছে যে ভাই হারিয়েছে যে বোন হারিয়েছে এগুলো কথা শুনলে মনে হয় এগুলো অনেক দুঃখজনক কাহিনী কিন্তু দুঃখজনক কাহিনী না এগুলো সত্য যে গতকালকেও আমরা শহীদ মিনারে একজনের জানাজা দিয়ে এসেছি আরাফাতের যে মাদ্রাসা ছাত্র যে ছোট্ট বয়সে এগারো বছর বয়সে হলো শহীদ হয়েছে তো এই সব পরিস্থিতিতে আমরা যদি বলি যদি আওয়ামী লীগের যে যারা ডিরেক্টলি খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদের যদি আপনারা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে না আসেন তাহলে সেই আওয়ামী লীগ ধারণা যে বিচার প্রক্রিয়ার মধ্যে বিএনপি আসলে বিচার প্রক্রিয়ার মধ্যে ওদের নেবে না বিচার প্রক্রিয়ার মধ্যে যদি বিএনপি আসে বিএনপি সাথে সেই জায়গাটায় তাদের কানেকশনটা করতে কারণ ওল্ড সাথে তাদের আমি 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 সেটাই আমি বলছি আপনার আপনারা সরকারে এটা করতে হবে এটা কেমন কথা দেখুন আমরা জাতীয় নাগরিক কমিটি কিন্তু সরকার নয় সরকারটা কিন্তু বিয়ান বিএনপির রয়েছে সবগুলো মানুষের অংশগ্রহণ হয়েছে এটা আপনারও সরকার সকলেরই সরকার এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার আমি মনে করি এটা আমার সর্বস্ব আমার ম্যান্ডেট নাই যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো বা আপনি জুলাই গণঅভ্যুত্থানের সেই স্পিরিট কে ধারণ করতে পারেন না জুলাই স্পিরিট গণঅভ্যুত্থানের স্পিরিট ধারণ করে না চৌধুরী পাটোয়ারি আমার কথা শুনেন জি আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিট বা জুলাই বিষয়ের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপিকে বাইর করে দেন একশো বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাব কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাটা আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখি আওয়ামী লীগের পুনর্বাসনের কথা করতে আসলো আপনারা নির্বাচনকে আওয়ামী লীগের শত্রু দিয়ে না নিষিদ্ধ করে দেন তাহলে আওয়ামী লীগ প্রশ্নে তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক জাতি তার অবস্থান ক্লিয়ার করুক সেই জায়গায় বলেন সরকার এখানে হলো আইন একজন ব্যক্তি রয়েছেন এবং আপনি ভালো আছে আপনি যদি ডিরেক্টলি যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন তার কোন বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই আপনি যদি আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার তো সে কিন্তু কোন কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন বিচার